বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পাইকগাছা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, অত্র উপজেলার সম্মানিত আমির জননেতা জনাব মাওলানা সাইদুর রহমান, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, পাইকগাছা কয়রার গণমানুষের প্রিয় নেতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা আবুল কালাম আজাদ। মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট পাইকগাছা উপজেলার সংগ্রামী তাওহীদি জনতা, প্রশাসনের ভাইরা, সকলের উপর আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে চাই, একটি আদর্শ বাংলাদেশ গড়তে চাই। তো সোনার বাংলাদেশ গড়তে হলে, আদর্শ বাংলাদেশ গড়তে হলে, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে হলে সংসদে সোনার মানুষদেরকে পাঠানো প্রয়োজন। সোনার মানুষ ডাক্তার শফিকুর রহমান, মিয়া গোলাম পরোয়ার, আমাদের আসনে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, মাওলানা আবুল কালাম আজাদের মতো সোনার মানুষদেরকে সংসদে পাঠানো প্রয়োজন। এজন্য বাংলাদেশকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত করতে হলে আগামী 12 তারিখে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে আমাদের মূল্যবান ভোট দেওয়া দরকার। সম্মানিত হাজিরিন, 12 তারিখ আমরা সকলেই ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।